নমস্কার আজ কাজী সাহেবের একশো পঁচিশতম জন্মদিবস উপলক্ষে তার প্রতি শ্রদ্ধা নিবেদনে থাকছে তারই লেখা একটি কবিতা আমার কণ্ঠে ঘুম চাকানো পাখি আমি হব সকালবেলার পাখি সবার আগে কুসুম বাগে উঠবো আমি ডাকি। সত্যি মামা ওঠার আগে উঠব আমি যে হয়নি সকাল ঘুমো এখন মা বলবেন রেগে বলবো আমি আলসে মেয়ে ঘুমিয়ে তুমি থাকো হয়নি সকাল তাই বলে কি সকাল হবে না কো আমরা যদি না জাগি মা কেমনি সকাল হবে তোমার মেয়ে উঠলে মাগো গো রাত পোহাবে তবে উষা দিদি ওঠার আগে উঠবো পাহাড় চুড়ে দেখব নিচে ঘুমায় শহর শীতের কাথা মুড়ে ঘুমায় সাগর বালু চরে নদীর মোহনায় বলবো আমি ভোর হলো যে সাগর ছুটে আয় ঝর্ণা হাসি বলবে হাসি খুকি এলি নাকি বলবো আমি নৈকো খুঁকি 훔쳐가는 바퀴